Hello my YouTube family, তো আমি ঝুমা চলে এলাম আবারও আর একটা নতুন ব্লগ নিয়ে। নতুন ব্লগে জানাই তোমাদের অনেক অনেক স্বাগত ও ভালোবাসা। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। আর আমরা তো অনেক ভালো আছি। তো এখন মেয়ে আর আমি সাজুগুজু করে বেরিয়ে পড়েছি। কোথায় যাচ্ছি বলো? কেউ বলতে পারবে না, আমি বলছি, ঠিক আছে? তো এখন যাচ্ছি আমার মায়ের মামার বাড়ি, মানে আমার মামার বাড়ি, আবার আমার মায়েরও মামার বাড়ি। আর আমার মায়ের মামার ছেলের ছেলের বিয়েতে তো যাচ্ছি ফাইনালি ভোজ খেতে। তো আজকে হচ্ছে বিয়ে, আজকে আবার আমরা বরযাত্রীও যাব। তো আমরা বরযাত্রী যে যাচ্ছি, কি বেশে যাচ্ছি, মানে কীরকম সেজে যাচ্ছি, সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তোমরা সবাই পাশে থেকো, তোমরাও কিন্তু অবাক হয়ে যাবে যে কিভাবে সম্ভব হলো এটা, যে আমরা বরযাত্রী চলে গেলাম। তো অবাক বলতে কি বলতো, এই যে আমি যেই কাপড়ে বেরিয়েছি, আমি, আমার মা আর সোমা, মানে আমার মামার মেয়ে, সেম তিনজনাই আর কি, লতাও বলতে পারো। তো সবাই না একসঙ্গে যে বেরিয়েছি, তো বরযাত্রী যাওয়ার কারো সেরকম ইচ্ছা ছিল না। তো কি হয়েছে বলো, মানে শেষে হঠাৎ করে প্ল্যান হয়ে গেল, হ্যাঁ যাব বরযাত্রী। না সাজুগুজু, না রেডি, না কিছু, কোনো কিছুই অপেক্ষা ছাড়া আমরা বেরিয়ে পড়লাম। তো এখন এখন কিন্তু বরযাত্রী যাচ্ছি না, এখন জল ভরা হচ্ছে। এখন জল ভরা শুরু হয়েছে আর মানে বেরিয়ে গেছে, আর তারপরেই আমরা পৌঁছালাম। তো আমি প্রথমে গৌড়িয়াতে গেলাম, তারপরে এখানে আসলাম। তো এটাই হচ্ছে আমার মায়ের মামার বাড়ি। ফাইনালি এই যে বরের সাথে তোমাদের দেখা হয়ে গেল। তো বরবাবু তো খুব খুশি বিয়ে করতে পাবে বলে। তো এখন চলে এলাম একটু প্যান্ডেলে সেবা নিতে। এখন একটু ভাত খাওয়া দাওয়া হবে, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা যেহেতু শেষে আসলাম তো একটু খাওয়া দাওয়া করে নিলাম। তো এদিকে জোনাকি আর সমুর খুব নাচ শুরু হয়ে গেছে। তখন থেকে নাচ করছিল না, কিন্তু এখন দেখছে কেউ নেই, তো এরা দুজনে লেগে পড়েছে। এই যে দেখো দু ভাই বোনের নাচ শুরু হয়ে গেছে। আর আমরা এদিকে মোবাইল ঘাঁটতে একটু ব্যস্ত হয়েছি, কিন্তু এখানে মোবাইল আর সেই রকম চলে না। আসলে এখানে ফাইভ জি আর নেটটা সেরকম পাচ্ছে না, তো মোবাইলটা চলছে না, তো ভিডিও করেই নিলাম। তো এইদিকে ওইদিকে লোকটা এখন উৎসাহ দিচ্ছে এদের দুজনকে যে নাচো নাচো নাচো। তো এদিকে এরা দুজনে নাচতে ব্যস্ত হয়ে গেছে ফাইনালি। তো চলো এদের নাচটা একটু দেখো।
তো আমরা গোটা গ্রামটা ঘুরে নিই, ওই জাস্ট কালী মন্দিরটাই দেখতে পেলে না তোমরা, তো ওইটুকুই ঘোরা হয়েছে আমাদের। তারপরে আমরা চলে আসলাম বিয়ে বাড়িতে। আর এই যে দেখো এখন সবাই জল ভরা কমপ্লিট করে এখন বাড়িতে আসছে। তো আমরা দূর থেকে এটা ভিডিওটা ক্যামেরা করেছি, তো জুম করে দেখছি, দেখাচ্ছি তোমাদের। তো বেশি লোক যায়নি, যেহেতু দুপুরবেলাতেই বেরিয়ে গেছিলো না, তো সেই জন্যই আর কি। আর লগ্নও আবার আছে এগারোটা পর্যন্ত, এগারোটা রাত্রি এগারোটা পর্যন্ত, তো সেই জন্য আর কি তাড়াহুড়ো করছে যে লগ্নটা যদি এত খরচা করে লগ্নটাই যদি না ধরতে পারে তো কীরকম কী হবে, তো সেই কারণেই সবাই তাড়াহুড়ো করছে। তো এইরকম কাণ্ড কিন্তু প্রথমবার আমাদের সাথে হলো। রেডি না হয়েই যেরকম ছিলাম সেরকমই বেরিয়ে পড়লাম বরযাত্রীর উদ্দেশ্যে। তো এখন বরকে একটু আমরা সাজুগুজু করাচ্ছি আমি আর সোমা মিলে। আমি এদিকে বরকে নেল পলিশ আর আলতা পরিয়ে দিচ্ছি, আর সোমা ওদিকে কলকাটা করছে। তো দুজনেই করছি, আর এদিকে লতা আমাদেরকে ভিডিও করে দিচ্ছে ক্যামেরাতে। তো এই যে দেখো এখন গল্প করছি, আবার ওর ওকে সাজাচ্ছি। তো বলছি যে আজকে সাজিয়ে দিলাম, তারপরে তো আর তোর বউ তোকে সব আদর করবে আর সাজাবে। তো এই যে দেখো ফাইনালি আমরা বরযাত্রীর উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। আমার তো এখনও হাসি পাচ্ছে যে আরও আমরা এইরকমই বেরিয়ে পড়লাম, প্রচুর হাসি লাগছে। তো কি করব, চলো আনন্দ করার সময় এসছে, আনন্দটা করেই নিই। আর কি বলতো, অনেক অচেনা জায়গা না, একটু যাওয়ার আগ্রহটা বেড়ে গেল। তো আর কি করব, মেয়ে ঘুমিয়ে গেছে কিন্তু, কিন্তু যা ঘুমাক, ওখানে যেয়ে উঠবে। তো এখন আমরা বেরিয়ে পড়েছি, অনেক দূরের রাস্তা বন্ধুরা, হয়তো এগুলো রাস্তাতে কোনো দিনও যেতে পারতাম না। তো এই যে অচেনা জায়গাতে বরযাত্রীর নাম করেই গেলাম, তো দেখলাম জায়গাগুলো ভালোই লাগলো। তো এখন বরযাত্রী আমরা প্রায় এখনও অর্ধেক অর্ধেক রাস্তাও যাইনি, এতটা বাকি আছে কি বলবো, অনেক দূরে আর কি বিয়ে হলো ভাইয়ের, আমার ভাই লাগবে মামার ছেলে। তো চলো এখন আমরা বরযাত্রীতে যাই, তারপরে তোমাদের সাথে ওখানে ওখানকার ভিডিও শেয়ার করব। ওখানে গ্রামের পরিবেশটা অনেক সুন্দর বন্ধুরা, মানে যেই জায়গাটাতে আমরা দাঁড়িয়েছিলাম স্কুল ছিল, আর স্কুলের পাশেই না নদী, এত সুন্দর লাগলো। তো রাত্রেবেলা সেরকম তো দেখতেই পেলাম না, দিনের বেলা হলে না বেশি ভালো লাগতো। তো যাই হোক, খুব ভালো জায়গা, পরিবেশটা অনেক ভালো লাগলো। তো এখন আমার ভাই তো এখানে রানিং আসবে শ্বশুরবাড়ি, ওই ওকে ভালো লাগলেই ভালো, আমাদেরও অনেক ভালো লেগেছে। তো এখনও আমরা কিন্তু পৌঁছাইনি, এখনও অনেক রাস্তা বাকি আছে। তো রাস্তার মাঝে মাঝে একটু তোমাদের জন্য ভিডিও করা হচ্ছে।
তো সেইটাই আর কি শেয়ার করছি। তো অনেক বক বক করছি বন্ধুরা, তোমাদের আমার ভিডিওগুলো কেমন লাগছে কেউ তো কমেন্টে জানাচ্ছ না, নিশ্চয়ই আশা করি ভালো লাগছে তোমাদের। তো ফাইনালি আমরা বরযাত্রী পৌঁছে গেলাম। তো এই যে দেখো পাশেই নদীটা ছিল। তো এখন যাচ্ছি মেয়ের বাড়ি, মানে ভাইয়ের বউর বাড়ি। তো চলো এখন যাওয়া যাক। তো আমাদের রেডি হওয়াটা তোমাদের কেমন লাগছে জানাতে ভুলো না। তো কেমনি কি অবস্থা দেখেছো, আমার মাও ওই রকমই চলে আসলো। তো আমার মা বাবা আর ওই যে দেখো বাবার কোলে জোনাকি আছে, সবাই চলে এসেছি আমরা। আমার ভাই আবার রাস্তাতে উঠে গেছে। আর এদিকে আমরা সোমা, আমি, লতা, পসন্দা, মানে সবাই সবাই যেরকম ছিলাম মানে আমাদের টিমটাতে সেরকমই সবাই বেরিয়ে পড়েছি। তো এখন বসে গেছে বর বিয়ের পিঁড়িতে। তো ফাইনালি ভাই বিয়ে করতে বসে গেছে। আর লগ্নটাও ধরা হলো আর কি। লগ্নে লগ্ন শেষ হওয়ার আগেই আমরা পৌঁছে গেছি। তো এখন চলো প্যান্ডেলে যাওয়া যাক, একটু খাওয়া দাওয়া হবে, নাচ হবে, আর তারপরে বাড়ি আর কি, হয়ে গেল বিয়ে। তো এই যে দেখো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল। তো চলো টাটা বন্ধুরা, এরপরে নেক্সট ব্লগ আবার আসতে চলেছে তোমাদের জন্য। তোমরা সবাই পাশে থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো, আর আমার ভিডিওগুলো কন্টিনিউ দেখতে থাকো। তো আমার যারা নতুন বন্ধু তোমাদের জানাই আমার আর আমার নতুন আমার নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। কি যে বকে যাচ্ছি না, মাথাটা খারাপ হয়ে যাচ্ছে। তো এই যে দেখো জোনাকিও ঘুম থেকে উঠে গেছে, উঠছে, খাচ্ছে, ঘুমাচ্ছে, এই তো মজা করছে। তো বরযাত্রীতে এসে ভালোই লাগছে। কি হলো সাজুগুজু হলো না, তো যেরকমকার আছি ওরকমই ভালো আছি, কি বলো বন্ধুরা? তো এই যে দেখো এখন বর বউ এক জায়গায় বসে গেছে। এখন কি মানে এ দুজনকেই কন্যা সম্প্রদান করবে ওর বাবা, মেয়ের বাবা ছেলেকে। তো চলো টাটা।